নমস্কার, সন্ধ্যে ছটার আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
বাংলায় অপরিকল্পিতভাবে এসআইআর হচ্ছে, আতঙ্কে বিএলওরা। নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর এ মৃত্যুর অভিযোগ নিয়ে রিপোর্ট তলব কমিশনের। এসআইআর এর ফর্ম বিলির সময় সেরিব্রাল কোন্নগরের মহিলাকে বিএলওর পদ থেকে অব্যাহতি। কামারহাটিতে রিকশা চালকের আত্মহত্যার চেষ্টাতেও জড়ালো এসআইআর এর নাম, প্রতিবেশীরা বলছেন দুর্ঘটনা। আর কখনো ভারতে আসবো না, বাংলাদেশে পালানোর আগে বললেন অবৈধ প্রবেশকারী যুবক। অনুপ্রবেশ বিরোধী বিক্ষোভ, হাকিমপুর সীমান্তে আন্দোলনকারীদের উপর হামলা। পঁচাশি আসন নিয়েও স্বস্তিতে নেই নীতিশ কুমার, ঘাড়ে bjp র দুই উপমুখ্যমন্ত্রীর নিঃশ্বাস। পাটনায় আজ শপথ নিলেন নীতিশ সহ ছাব্বিশ বিধায়ক, হাজির modi ও amit shah. আবারও অশান্ত নেপাল, পাহাড়ি রাষ্ট্রে ফের পথে নামলো জেনজি। জারি কারফিউ, নিষিদ্ধ করা হলো জমায়েত। শান্তির ডাক প্রধানমন্ত্রীর, তবু আন্দোলনের ঢেউ এসে লাগলো কাঠমান্ডুতে।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
আসি বিস্তারিত খবরে। অপরিকল্পিত অপরিকল্পিতভাবে এসআইআর চাপিয়ে দেওয়া হয়েছে বাংলার মানুষের ওপর। নির্বাচন কমিশনকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় এসআইআর বন্ধ করার অনুরোধও করেছেন তিনি। মানুষ আতঙ্কিত, চিঠিতে অভিযোগ করলেন মমতা।
বাংলায় এসআইআর হচ্ছে সম্পূর্ণ অপরিকল্পিতভাবে, এই মন্তব্য করে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে তিনি আরও লিখেছেন, এসআইআর এর ফলে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। সরকারি কর্মচারী এবং বাংলার মানুষের ওপর যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এসআইআর, তা হঠকারী। বিএলওদের পর্যাপ্ত প্রশিক্ষণও দেওয়া হয়নি। আতঙ্ক এতটাই যে মানুষ আত্মহত্যা করছেন। বিএলওরাও কাজের চাপ না নিতে পেরে অসুস্থ হয়ে পড়ছেন। পরিস্থিতি বিবেচনা করে এসআইআর স্থগিত রাখার অনুরোধও করেছেন মুখ্যমন্ত্রী। এসআইআর ঘোষণার পর থেকেই কাজের চাপ এবং অন্যান্য কারণে অসন্তোষ প্রকাশ করেছেন বিএলওরা, বিক্ষোভও দেখিয়েছেন। এই কাজে অমানসিক চাপ বলেছেন তারা। এসআইআর আতঙ্কে একাধিক মৃত্যু হয়েছে রাজ্যে, অভিযোগ এমনই। এই আবহে মুখ্যমন্ত্রীর এই চিঠি যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। আকাশ বার্তা।
এসআইআর এর ফর্ম বিলিতে বেরিয়ে সেরিব্রাল আক্রান্ত হয়েছিলেন মহিলা বিএলও। আজ তাকে বিএলও পদ থেকে অব্যাহতি দেওয়া হলো। অন্যদিকে কামারহাটিতে পেশায় রিকশা চালকের আত্মহত্যা নিয়েও শুরু হলো তরজা। এসআইআর কে দায়ী করল পরিবার।
এসআইআর এ অতিরিক্ত কাজের চাপ আর তার জেরেই ফর্ম বিলের সময় সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়লেন কোন্নগরের বিএলও। কোন্নগর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিএলওর দায়িত্ব পালন করছিলেন বছর ষাটের তপতি বিশ্বাস। পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী তিনি। বুধবার সকালে ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। বাদিক সম্পূর্ণ অবশ হয়ে গিয়েছে তার। পরিবারের দাবি, এসআইআর এর কাজ করতে করতে নাজেহাল হয়ে যাচ্ছিলেন।
রাত্রে আড়াইটায় আটখানা করে তারপরে একটুখানি ঘুমিয়ে আবার পৌনে পাঁচটার সময় উঠে আবার আরম্ভ করেছে এই স্ক্যান করা। হাই প্রেশার, হাই সুগার, এই অবস্থায় আমরা বারবার বলেছিলাম মনে হয় ওকে দিয়েন না, তা সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি কাজ না করলে অঙ্গনওয়াড়ি মাইনা পাবেন না, বন্ধ হয়ে যাবে। ওই ভয়তে এরা আতঙ্কে এইসব করে যাচ্ছে।
আজ থেকে বিএলওর কাছ থেকে অব্যাহতি দিল কমিশন। আজ কোন্নগর মাতৃসদন হাসপাতালে তাকে দেখতে আসেন শ্রীরামপুরের মহকুমা শাসক। পুলিশ আধিকারিকরাও তার পরিবারকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা কামারহাটির বাসিন্দা অশোক সর্দারের। পেশায় রিক্সা চালক। পরিবারের অভিযোগ, দু হাজার দুইয়ের তালিকায় নাম না থাকায় আতঙ্কে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন তিনি। তবে স্থানীয়দের দাবি, এখানে এরকম ঘটনা হয়েই থাকে, কারণ এটা দুর্ঘটনা প্রবণ এলাকা।
এখানে এরকম হতেই থাকে হামেশাই। না না, দুর্ঘটনাই হবে, আত্মহত্যা হবে না।
বর্তমানে গুরুতর অবস্থায় আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। আকাশ বার্তা।
এসআইআর এর আতঙ্কে রাজ্যে মৃত্যুর অভিযোগ উঠেছে বারংবার। এ নিয়ে বিএলওদের রিপোর্ট পাঠানোর নির্দেশ দিলেন রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। এদিন তার নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল আসে মালদায়। জেলা প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন তারা।
দু হাজার দুতে ভোটার তালিকা নাম নেই, ওটা আমরা দেখবো। দু হাজার পঁচিশে যে ভোটার তালিকা নাম আছে সাতাইশ অক্টোবরে প্রত্যেক লোক ফর্ম পাবে। যার যার লিঙ্কেজ হবে না ওখানে হিয়ারিং হবে, আর যদি ওখানে আছে অনেকদিন থেকে আমাদের খুব সক্ষম আছে ডিএম, সক্ষম আছেন ইআরও, ও সব এনরোল করবেন।
তৃণমূলের গোষ্ঠী কাজিয়ায় বনগাঁর সঙ্গে মিলল বীরভূম। বনগাঁ পুরসভায় অনাস্থা প্রস্তাব নিয়ে গুলি বোমা চলল কাউন্সিলরের বাড়ির সামনেই। অন্যদিকে বীরভূমে শতাব্দী রায়ের সামনে গন্ডগোলে জড়ায় কাজল শেখ ও অনুব্রত মণ্ডলের গোষ্ঠী।
বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন পনেরো জন কাউন্সিলর। তাতে নজন সই করেন এবং ছজন করেননি। গোটা প্রক্রিয়াটি ঘটে বনগাঁ উত্তর এবং বাগদার প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাসের নেতৃত্বে। যে ছজন সই করেননি তাদের বাড়িতে ব্যাপক বোমাবাজি ও গুলি চালানো হয়। অভিযোগ, দুষ্কৃতীরা তৃণমূলের বিশ্বজিৎ গোষ্ঠীর।
ঘরের সামনে আপনাদের তো দেখালাম মদের বোতল, গ্লাস, জলের বোতল, হ্যাঁ, তারপরে বলছে বাড়ি বিক্রি করতে। চার রাউন্ড গুলি ছুঁড়েছে, এই তো পাশেই ছুঁড়েছে।
বীরভূমেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো। সিউড়িতে চলছিল ভোট রক্ষা শিবির। সিউড়ি দু নম্বর কোমা গ্রাম পঞ্চায়েতের গ্যাংটে গ্রামে এসআইআর এর কাজ দেখতে গিয়ে দলের অন্য গোষ্ঠীর হাতে প্রহৃত হন অনুব্রত গোষ্ঠীর অঞ্চল সভাপতি বলরাম বাগদি। তার ভাইকেও ব্যাপক মারধর করা হয়।
তারা পূর্ব পরিকল্পিতভাবে যারা বিগত নির্বাচনগুলিতে bjp র সাথে যুক্ত ছিল এবং একটা অংশ cpm এর সাথে যুক্ত ছিল, তারা একত্রিতভাবে প্ল্যান করে আজকে আমাদের কর্মীদেরকে মারধর করলো।
অভিযোগ, এ কাজ করেছে কাজল শেখ গোষ্ঠীর নুরুল ইসলামের লোকজন এবং এ কাজ হয়েছে সাংসদ শতাব্দী রায়ের সামনেই।
যদিও শতাব্দীর দোষ চাপান বাম এবং বিজেপির ঘাড়ে।
যারা আজও cpm এর বিএলও, bjp র বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
শতাব্দীর গাড়ি লক্ষ্য করে জুতো ছোড়া হয়। বলরামকে নিজের গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন শতাব্দী। পথ আটকায় বিক্ষুব্ধরা। সব মিলিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল চরমে উঠেছে। আকাশ বার্তা।
এদিকে বাংলাদেশে পালানোর জন্য উত্তর উত্তর ভিড় বাড়ছে উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্তে, আর সেখানেই চরম উত্তেজনা। অনুপ্রবেশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে এসে হাকিমপুরে মার খেলেন একটি সংগঠনের সদস্যরা। রেহাই মিলল না সাংবাদিকদেরও।
এটাই উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্ত। এসআইআর এর আবহে ভারত ছেড়ে পালাবার জন্য অবৈধ প্রবেশকারীদের ভিড় বেড়েই চলেছে হাকিমপুরে। আজ সেখানে অনুপ্রবেশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছিল নাগরিক সমাজ নামের সংগঠন। আচমকাই তাদের দিকে তেড়ে এলো একদল যুবক, এরপর মারধর, রেহাই পেলেন না সাংবাদিকরাও। কিন্তু এই হামলায় যুক্ত কারা, তারা কাদের লোক, উঠে গেল প্রশ্ন।
যারা হামলা করলো তারা কারা?
তারা তো ওখানকার লোকাল লোকজন, তারা সব অনুপ্রবেশকারীদের ভাই হবে, যাদের সাহায্যে এই বাংলাদেশের থেকে সবাই এখানে ঢোকে।
হুম।
আমরা যারা পঞ্চায়েত প্রতিনিধি থেকে যারা সাধারণ মানুষজন, আমরা শান্ত পরিবেশ তৈরি করার চেষ্টা করছি। আজকে এখানে যে সাম্প্রদায়িক যে একটা বীজ ছড়ানো হচ্ছিল, আমরা প্রাথমিক পর্যায়ে প্রতিহত করার চেষ্টা করেছি।
হাকিমপুর যেন এখন মিনি বাংলাদেশ। দলে দলে অবৈধ প্রবেশকারীদের ভিড়, দফায় দফায় চলছে পুশব্যাক। আকাশবার্তা।
যা বড় শিক্ষা হলো, ভারতে আর কখনো আসবো না, বলছেন বাংলাদেশ থেকে আসা এক অবৈধ প্রবেশকারী। তিনিও হাকিমপুরে হাজির হয়েছেন সীমান্ত পেরিয়ে ওপারে যাওয়ার জন্য।
আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি বর্ডার টপকে অনুপ্রবেশকারী হিসাবে, চুরি করে এসেছিলাম। আমি এখানে বিভিন্ন রকম কাজ করতাম, দিনমজুরের কাজ করতাম, মেকানিক্যাল কাজ করতাম। এখন এসআর হচ্ছে রাজ্যে যেখানে আমরা থাকতাম সেখান থেকে আমাদের বলছে তোমরা অন্যত্র বেরিয়ে যাও, কাউন্সিলর যারা আছে তারা বলছে অন্যত্র বেরিয়ে যাও।
এতদিন এরা ছড়িয়েছিলেন স্মার্ট সিটি সল্ট লেকে, কেউ বা আবার মধ্যমগ্রামের বিশ্বাস পাড়ায়। আজ তাদের ঝুপড়ি ঘরগুলো শুনশান, দরজায় তালা। এসআইআর শুরু হতেই ভারতের পাট চুকিয়ে অবৈধ প্রবেশকারীর দল এখন পালানোর চেষ্টা করছে। স্বরূপনগরের হাকিমপাড়া সীমান্তে পাওয়া গেল খুলনার এই যুবককে। অকপটে বললেন, এসআইআর একটা শিক্ষা দিয়ে গেল, আর কখনো ভারতে আসবো না।
না না, আসার ইচ্ছা নেই আর, কারণ বৈধ কাগজপত্র না না থাকলে যে দেশে থাকতে দেবে না সে দেশে না আসাটাই বেটার। অনেক লোকই এখানে বসে আছে, তারা তাদের দেশে ফিরে যাওয়ার জন্য। বিএসএফ কি করছে? বিএসএফ পুশ ইন পুশব্যাক করার প্রসেস যেটা আছে সেটাই সে করছে, তার যেটা কাজ।
হাকিমপুর সীমান্তে এখন শয়ে শয়ে বাংলাদেশির ভিড়। পুশব্যাকের জন্য বিএসএফ এর ট্রাকে করে তাদের নিয়ে যাওয়া হচ্ছে সোনাই নদীর ধারে। সেখানে বিজিবির নৌকোয় নদী পার করানো হচ্ছে তাদের। এসআইআর না হলে অবৈধ প্রবেশকারীদের ভিড় কমত না বাংলায়, দাবি করছেন bjp নেতারা। আকাশ বার্তা।
বাংলাকে বাংলাদেশ হতে দেব না, পাটনায় নীতিশ কুমারের শপথ অনুষ্ঠান থেকে সুর চড়ালেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং।
अब एक ही है, बिहार की जीत हमारी है, अगली बारी बंगाल की है। बंगाल में एस I R भी लागू होगा। बंगाल को हम बांग्लादेश नहीं बनने देंगे। वहां से रोहिंग्या बांग्लादेशी घुसपैठियों को निकालेगी भारतीय जनता पार्टी की सरकार और हिंदुओं को मुक्ति कराऊंगा।
এদিকে দশমবার বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন জেডিইউ নেতা নীতিশ কুমার। পাটনার গান্ধী ময়দানে নীতিশ সহ ছাব্বিশ জন বিধায়ক আজ শপথ নিয়েছেন। সম্ভবত এবারও উপমুখ্যমন্ত্রী হচ্ছেন বিজেপির বিজয় সিনহা এবং সম্রাট চৌধুরী, দাবি জানিয়েছেন চিরাগ পাসওয়ানও।
বৃহস্পতিবার সকালের পাটনার গান্ধী ময়দান বারবেলা লাগার আগেই ঐতিহাসিকভাবে দশমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসলেন সংযুক্ত জনতা দলের নেতা নীতিশ কুমার। তাকে শপথ বাক্য পাঠ করেন রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান।
मैं नीतीश कुमार
सत्य
सत्यनिष्ठा से
प्रतिज्ञान करता हूँ
प्रति प्रतिज्ञान करता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
करता हूँ कि मैं विधि द्वारा स्थापित।
শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরা। নীতিশের পরই শপথ নেন বিজেপির সম্রাট চৌধুরী ও বিজয় কুমার সিনহা। সম্ভবত এই দুজন ফের রাজ্যের উপমুখ্যমন্ত্রী হচ্ছেন। এছাড়া মন্ত্রী হিসেবে শপথ নিলেন মঙ্গল পাণ্ডে, বিজয় চৌধুরী, শ্রাবণ কুমার, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়াল সহ মোট ছাব্বিশ জন বিধায়ক। নীতিশ মন্ত্রিসভার একমাত্র মুসলিম মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন জামা খান। নীতিশ পুত্র নিশান্ত কুমার সবাইকে ধন্যবাদ জানান।
महिलाओं को धन्यवाद देता हूँ और युवाओं को धन्यवाद देता हूँ। ऐसे तो सारी जनता को, उनकी कोई दहलीज को, सारी जनता को बधाई देता हूँ।
চিরাগের দলের দুই বিধায়ক সঞ্জয় কুমার এবং সঞ্জয় সিং মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, কিন্তু উপমুখ্যমন্ত্রিত্ব নিয়ে চিরাগও বায়না ধরেছেন। আরও মন্ত্রিত্বের দাবি তার। এর পাশাপাশি জিতেন রাম মাঝির হ্যাম পার্টিও একাধিক মন্ত্রিত্বের দাবিদার। এই দলের শুধুমাত্র সন্তোষ সুমনকে মন্ত্রী করা হয়েছে। সব মিলিয়ে পঁচাশি আসন পেয়েও জোট ধর্ম পালনে আসন ছাড়তে হচ্ছে নীতিশকে। দশমবার শপথ নিয়ে রেকর্ড করলেও কতদিন তিনি স্বস্তিতে থাকবেন তা এখন লাখ টাকার প্রশ্ন। আকাশ বার্তা।
আবারও কারফিউ ফিরল নেপালে। জেনজি আন্দোলনে ফের তেতে উঠেছে পাহাড়ি রাষ্ট্র। গতকাল সামারা এলাকায় জেনজির সঙ্গে মারামারিতে জড়ায় সিপিএন ইউএমএল এর কর্মীরা। সেখান থেকে উত্তেজনা ছড়ায় কাঠমান্ডুতে। নিষিদ্ধ করা হয়েছে জমায়েত। আজ রাত আটটা পর্যন্ত কারফিউ জারি করা হলেও বিক্ষোভ আন্দোলন থামছে না। শান্তি ফেরানোর আহ্বান জানিয়েছেন নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি।
স্ত্রীর পর ইডির হাজিরা এড়ালেন সুজিত বসুর ছেলে। পুরনিয়োগ দুর্নীতি মামলায় আজ তলব করা হয়েছিল সমুদ্র বসুকে। অন্যদিন সময় চেয়েছেন তিনি।
পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডির তলবে হাজিরা দিলেন না মন্ত্রী সুজিত বসুর পুত্র। স্ত্রীর পর সুজিত বসুর পুত্রও হাজিরা এড়ালেন। অন্যদিন সময় চেয়েছেন সমুদ্র বসু। ইডি সূত্রে এমনটাই খবর। তবে এ ব্যাপারে রাজ্যের মন্ত্রীর স্ত্রী বা পুত্রর কোনো প্রতিক্রিয়া জানা না গেলেও সুজিত বসু বলেছেন, পালিয়ে যাওয়ার লোক নই আমরা। মঙ্গলবার পুরনিয়োগ দুর্নীতি মামলায় ইডির দপ্তরে হাজিরা দিয়েছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসুর মেয়ে মোহিনী বসু। তার স্বামীকেও জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সিজিও কমপ্লেক্সে হাজিরাও দেন মন্ত্রী সুজিত বসুর জামাই রাহুল সিং। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে লেকটাউনে সুজিত বসুর দুটি বাড়িতে দীর্ঘ তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেছিল তদন্তকারীরা। সম্প্রতি গোলাঘাটায় মন্ত্রীর পুত্র সমুদ্র বসুর ধাবায়ও চলে তল্লাশি। পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ইডির নজরে বসু পরিবার। আকাশ বার্তা।
কোনো বিল নিয়ে সম্মতি দেওয়ার জন্য রাষ্ট্রপতি কিংবা রাজ্যপালকে কোনো সময়সীমা বাঁধা উচিত নয়, তা সংবিধান বিরোধী। প্রেসিডেন্সিয়াল রেফারেন্স মামলায় আজ একথা জানায় সুপ্রিম কোর্ট। দেখব এ নিয়ে আর কি কি বলল আদালত।
বিতর্ক শুরু গত বারোই এপ্রিল। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দীর্ঘদিন ধরে বিল আটকে রেখেছেন, এই অভিযোগ সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। তামিলনাড়ু সরকার মামলা করেছিল। সে সময় দেশের সর্বোচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ রাজ্যপাল রাষ্ট্রপতিদের বিল পৌঁছানোর পর থেকে পাশ করা বা বাতিল করার জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল। এরপরই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর পক্ষ থেকে শীর্ষ আদালতের কাছে রাজ্যপাল ও রাষ্ট্রপতির বিল সংক্রান্ত ক্ষমতার ব্যাখ্যা চাওয়া হয়। প্রধান বিচারপতি বি আই গাভাইয়ের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বেঞ্চে সেই আবেদনেরই শুনানি চলছিল। সুপ্রিম কোর্টের বক্তব্য, রাজ্যপাল বা রাষ্ট্রপতি বিল সংক্রান্ত কী সিদ্ধান্ত নেবেন তা আদালতের বিচার্য নয়। কতদিনের মধ্যে কোনো বিল নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে সেটাও আদালত ঠিক করে দিতে পারে না। এ ব্যাপারে রাজ্যপাল বা রাষ্ট্রপতির বিরুদ্ধে বিচার বিভাগীয় পদক্ষেপও নেওয়া যায় না। সুপ্রিম কোর্টের আরও বক্তব্য, সংবিধান অনুসারে রাজ্যপাল বা রাষ্ট্রপতি কোনো বিল আইনে পরিণত না করলে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে যাওয়া যাবে না। রাষ্ট্রপতি মুর্মু রাজ্যপাল ও রাষ্ট্রপতির ক্ষমতার ব্যাখ্যা চেয়ে সুপ্রিম কোর্টের পরামর্শ চেয়েছিলেন জুলাই মাসে। এ ব্যাপারে কেন্দ্রীয় সরকারের বক্তব্য শুনেছেন বিচারকরা। কেন্দ্রীয় সরকারও জানিয়েছিল তারা এই ধরনের সময়সীমা বেঁধে দেওয়ার বিরোধী, কারণ তা সংবিধান সম্মত নয়। তবে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, দীর্ঘদিন ধরে কোনো বিল আটকে রাখাও ঠিক নয়। আকাশ বার্তা।
এক হাতে এসআইআর এর ফর্ম, অন্য হাতে bjp নেতা নিশীথ প্রামাণিকের কালি লাগানো ছবি নিয়ে দিনহাটায় বিক্ষোভ দেখালেন স্থানীয় মহিলারা। নিশীথ তাদের অপমান করেছেন বলে অভিযোগ উঠেছে।
এলাকার মহিলাদের অপমান করেছেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এই অভিযোগে নিশীথ প্রামাণিকের কালিমাখা ছবি নিয়ে বিক্ষোভ দেখালেন দিনহাটার মহিলারা। বিক্ষোভকারী মহিলাদের অভিযোগ, সম্প্রতি দিনহাটা বিধানসভার নির্দিষ্ট এলাকার নাম ধরে নিশীথ প্রামাণিক মন্তব্য করেন, সেখানে নাকি এক একজন ব্যক্তির তিরিশ থেকে চল্লিশটি করে ছেলে আছে।
यहाँ पर सुकारूकुटी, ओकराबाड़ी, गीतालदाह, इस जो एरिया है, इस एरिया में एक व्यक्ति का तीस चालीस बेटा हो सकता है क्या?
মহিলাদের মতে এমন মন্তব্য দিনহাটার মানুষের জন্য অপমানজনক। প্রতিবাদে আজ বুড়িরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ভুলকি আট নম্বর বুথে এক হাতে নিশীথের মুখে কালি লাগানো ছবি এবং অন্য হাতে ফর্ম নিয়ে এলেন তারা।
নিশীথ প্রামাণিক বলছে দিনহাটার মানুষের নাকি তিরিশটা করে বাচ্চা, আর এটা নাকি মিনি পাকিস্তান, ওই জন্য দিনহাটার লোক ওনাকে নিশীথ প্রামাণিককে ধিক্কার জানাচ্ছে।
মহিলারা আরও বলেন, এলাকায় কোনো বাংলাদেশি নেই, তারপরেও bjp নেতা বলছেন এলাকায় নাকি বাংলাদেশি লুকিয়ে রয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা।
তো নাম বলুক না, এরকম একটা নাম বলুক যে যার বাবা মানে যে ব্যক্তির তিরিশ জন সন্তান আসে এই তিনটে অঞ্চলে, ও যদি নাম বলতে পারে রাজনীতি করব না, যদি এরকম কোনো নাম খুঁজে বের করতে পারে। অর্ধশিক্ষিত মানুষরা পদে পৌঁছে গেলে না কি বলে তার কোনো হিসেব নেই।
আগেও একাধিকবার নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে পড়তে হয়েছে নিশীথ প্রামাণিককে। এবার বিক্ষোভ দেখালেন মহিলারা। আকাশ বার্তা।
এসআইআর নিয়ে যখন বাংলায় বিএলওদের মধ্যে অসন্তোষ, ঠিক সেই সময় অন্য ছবি দেখা গেল রাজস্থানে। কৃষকের হয়ে কৃষিকাজ করতে দেখা গেল সেখানকার এক বিএলওকে। আপনি ফর্ম ভরুন, আপনার কাজ আমি করে দিচ্ছি। এ যেন ঠেলার নাম বাবাজি। এসআইআর ফর্ম ভরানোর জন্য বিএলওকে নামতে হচ্ছে কৃষিকাজে। রাজস্থানের ডারকা তুর্কি গ্রামের এই ভাইরাল ভিডিও নেটপাড়ায় এখন আলোচনার কেন্দ্রে। বিএলও রতনলাল জাট ফর্ম ভরানোর জন্য এক কৃষকের কাছে যান। কৃষক বলেন সময় নেই, আর সেই উত্তর পেতেই বিএলও সাহেব হাতে তুলে নিলেন কোদাল। ক্ষেতের মাটি খুঁড়তে খুঁড়তে বলতে থাকেন, আপনার কাজও জরুরি, সরকারের কাজও জরুরি, আপনি ফর্ম ভরুন, আমি ততক্ষণ আপনার কাজটা করে দিচ্ছি। বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম ভরানো কথায় সহজ, কাজে অনেকটাই কঠিন। কখনো ভোটারদের অনাগ্রহ, কখনো দরজায় তালা, কখনো সরাসরি অপারগতা। আর এই চাপেই কোনো বিএলওর হার্ট অ্যাটাকে মৃত্যু, কারো আবার আত্মহত্যার খবর সামনে আসছে। এই পরিস্থিতিতেই টোঙ্ক জেলার এই ভিডিও একদিকে যেমন হাসির ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়, তো অন্যদিকে চোখে আঙুল দিয়ে যেন দেখিয়ে দিচ্ছে বাস্তব পরিস্থিতি। আকাশ বার্তা। কাঁটাতার পেরিয়ে তারাও এসেছিলেন ভারতে। মেদিনীপুরে তৈরি হয়েছিল বাংলাদেশ কলোনি। আমরা আর ফিরতে চাই না, ভারতেই থাকতে চাই, বলছেন সেই বাংলাদেশ কলোনির মানুষ।
হঠাৎ পল্লীর পর আরও এক বাংলাদেশি কলোনির হদিশ মেদিনীপুরে। দু হাজার পাঁচ সালের পর খয়রুল্লা এলাকায় গড়ে ওঠে নতুন কলোনি। এখানে থাকে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার।
আমরা এসছি মানে ব্ল্যাক, মানে ব্ল্যাকে চোরাপথে এক কাপড়ে আমাদের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিছে। তখন আমরা কি করব? তখন যে দালাল মারফতে ওরা এখান থেকে আমাদেরকে চারজনকে পাঁচ হাজার টাকা দিয়ে ওরা এখানে এনে দিছে।
এসআইআর এর আবহে সবচেয়ে ভয়ে রয়েছেন বাংলাদেশ থেকে আসা মুসলিম মানুষজন, কিন্তু মেদিনীপুরের বাংলাদেশ কলোনির মানুষজন সবাই হিন্দু। এসআইআর নিয়ে তারা কি ভয় পাচ্ছেন, শুনবো তাদের মুখ থেকেই।
আমাদের এখন দুই হাজার দুই নেই, আমাদের আমরা যখন ফর্মটা পূরণ করে দিব তখন ওরা বিবেক বিবেচনা করি যেটা করবে সেটা আমাদের ভালোর জন্য করবে, আমাদের খারাপের জন্য করবে না।
তৃণমূল বলেছিল কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। বিজেপির দাবি, যেসব হিন্দুরা প্রাণ বাঁচাতে এদেশে ফিরে এসেছিল তাদের শরণার্থীর মর্যাদা দেওয়া হবে।
সম্মান বাঁচাতে, খুন হওয়ার হাত থেকে বাঁচার জন্য যারা রাতের অন্ধকারে সব কিছু ছেড়ে দিয়ে তারা পালিয়ে এসেছে, তাদেরকে ভারত সরকার শরণার্থীর মর্যাদা দিচ্ছে এবং সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে দিয়ে তারা প্রত্যেকেই ভারতবর্ষের ভোটাধিকার পাবেন এবং ভারতবর্ষের নাগরিকের মর্যাদা পাবেন।
তবে এখন বাংলাদেশ কলোনির মানুষদের কি হয় সেটাই দেখার। আকাশ বার্তা।
সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।